নরপশু মুস্তফা কামাল পাশা কথিত তুর্কি বীর আতাতুর্ক যে লক্ষ লক্ষ মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলেছে, তুরস্কের মক্তব মসজিদ, ধর্মীয় স্থাপনাগুলোকে গুঁড়িয়ে দিয়ে গির্জা, মন্দির, সিনেমা হল ও গাধার আস্তাবলে পরিণত করেছিল, তার মৃত্যুর বীভৎস দৃশ্য। পাপিষ্ঠ নরাধম নর্দমার কীট ও পশ্চিমাদের পোষা কুকুর নাস্তিক মোস্তফা কামাল পাশা, যিনি অটোমান সাম্রাজ্যের পতনের পর লাখ লাখ মুসলমানদের হত্যা করেছে, মসজিদ, মাদ্রাসা ও মুসলিম স্থাপনাগুলোকে গির্জা, মন্দির ও সিনেমা হলে রূপান্তরিত করেছিল, তার মৃত্যুর এক ভয়াবহ চিত্র দুনিয়াবাসী প্রত্যক্ষ করেছে। তুরস্কের বার্ক হোটেলে চিকিৎসা চলছে মুস্তফা কামাল আতাতুর্কের। পশ্চিমাদের এই পাঁচাটা গোলাম তখন মৃত্যুর প্রহর গুনছে, প্রাণ যায় যায় অবস্থা। কোনো ধরনের চিকিৎসা কাজে আসছে না, ডাক্তাররাও অপারগ হয়ে গেছে। অপারগ না হয়ে উপায় আছে? রোগটাই যেখানে শনাক্ত করা যাচ্ছে না। এ এক অদ্ভুত রোগ। ডাক্তারদের অবস্থা হলো, দুপেয়ে এই পশুটার প্রাণবায়ুটা কোনোরকম বেরিয়ে গেলে তারা হাফ ছেড়ে বাঁচল। ওর প্রতিটা মুহূর্ত অতিবাহিত হচ্ছে হ্যাঁচকা টান দিয়ে দিয়ে। একবার নিঃশ্বাস ফেলার পর আরেকবার তা নেয়ার আশাই নাই। এরকম একটি নাজুক, ভয়ানক ও ঝুঁকিপূর্ণ মুহূর্তে হোটেলের নিকটস্থ কোনো একটি ছোট্ট মসজিদের মিনার হতে ভেসে আসলো মুয়াজ্জিনের আজান। মরা লাশের মতো পড়ে থাকা এই অভিশপ্তটা একটু সচকিত হয়ে উঠল। কান খাড়া করে শুনতে চাইল এটা কিসের আওয়াজ। যখন বুঝতে পারল এটা মসজিদের মিনার থেকে ভেসে আসা আজানের ধ্বনি, তখন আশেপাশের লোকদের উদ্দেশ্য করে বলল, দেখো এই লোকটি কিভাবে তার নাম ও প্রসিদ্ধিকে চির অমর করে রেখে গেছে। প্রতিটা মুহূর্তে পৃথিবীর প্রতিটি স্থানে তার নাম বারবার উচ্চারিত হচ্ছে। এরপর সে মিনারটা গুঁড়িয়ে দেওয়ার আদেশ জারি করে। মৃত্যুর দোরগোড়ায় পৌঁছেও যে অভিশপ্ত এরকম ঔদ্ধত্যপূর্ণ কথা বলতো, সে ছিল খুবই ভীতু, মৃত্যুকে বড় ভয় করত, নিজ পরিণতি নিয়ে ভীত সন্ত্রস্ত থাকত। তার চারপাশে সার্বক্ষণিক বড় বড় অভিজ্ঞ চিকিৎসকদের জটলা বাঁধিয়ে রাখত। এত আয়োজনের পরও সে মৃত্যুর হাত থেকে বাঁচতে পারেনি। আল্লাহ তাআলা অদ্ভুত এক রোগ দিয়ে অভিশপ্তটাকে দুনিয়াতেই লাঞ্ছিত করেছেন। লিভারে আক্রান্ত রোগের কারণে তার পেট থেকে ইনজেকশনের মাধ্যমে সব পানি বের করতে হয়েছিল। অতিরিক্ত নারী মিলনের কারণে খবিশটা সিফিলিস রোগে আক্রান্ত হয়ে পড়েছিল। শুধু কি তাই, মৃত্যুর আগের দিনগুলোতে সারা শরীর জুড়ে এক প্রকার অদৃশ্য পোকার আক্রমণে অস্থির হয়ে পড়েছিল। চুলকানিতে তার গোটা শরীরের রং বদলে গিয়েছিল। কাপড় খুলে সে প্রায় উলঙ্গ হয়ে থাকত। নাক থেকে গোল গোল করে রক্ত বেরোত। দেহের চামড়া একেবারে ব্যাঙের খোলসের মতো হয়ে গিয়েছিল। রক্ত, পুঁজ ও পানি বেরোতো সব সময়। নাক চেপে ধরেও দুর্গন্ধ সহ্য করা যেত না। চিকিৎসা করার সময় ডাক্তারদের নাড়ি ভুঁড়ি বেরিয়ে আসার উপক্রম হতো।
তবুও তাদের চিকিৎসা করতেই হতো। আধুনিক কুফরি তুরস্কের জনকের চিকিৎসা বলে কথা। যন্ত্রণার তীব্রতায় বুভুক্ষু কুকুরের ন্যায় ঘেউ ঘেউ করত। শেষ পর্যন্ত এই রোগ তার চেহারায়ও ছড়িয়ে পড়ে। পরে দেখা যায় এক ধরনের ক্ষুদ্রাতি ক্ষুদ্র লাল পিঁপড়ে তাকে কামড়ে অতিষ্ঠ করে তুলেছিল, যে পিঁপড়েগুলোর আসল আবাস সুদূর চীনের বন জঙ্গলে। প্রায় 2 বছর অসহনীয় যন্ত্রণায় ভোগে জলাতঙ্ক রোগীর ন্যায় ঘেউ ঘেউ করে 1938 সালের 10ই নভেম্বর অভিশপ্তটা দুনিয়ায় তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়ে যায়। মৃত্যুর পর তার জানাজার নামাজ নিয়ে বিভক্তি দেখা দেয়। তৎকালীন প্রধানমন্ত্রী জানাজার বিপক্ষে এবং সেনাপ্রধান জানাজার পক্ষে অবস্থান নেন। অবশেষে শরফুদ্দিন আফেন্দি নামের এমন এক সরকারি ভাড়াটে ছিল নিন্দিত এবং ঘৃণিত। অবাক বিস্ময়ের ব্যাপার হলো যে মৃত্যুর পর তুরস্কের শাসন কার্য পরিচালনার জন্য মুস্তফা কামাল পাশা যাকে মনোনীত করে রেখেছিল, সে হলো তৎকালে তুরস্কে নিযুক্ত ইংল্যান্ডের দূত। এভাবেই দুনিয়াবাসীকে প্রমাণ করিয়ে দিয়ে যায় যে জীবনভর সে ছিল পশ্চিমাদের এক পোষা কুকুর। সুবহানাল্লাহ, তুরস্কের মাটি থেকে আল্লাহর নাম মিটিয়ে ফেলা এই আল্লাহদ্রোহীকে আল্লাহ তাআলা সুদূর চীনের ক্ষুদ্র ক্ষুদ্র লাল পিঁপড়ে দিয়ে শায়েস্তা করলেন। তিনি কতই না ক্ষমতাবান। আল্লাহ তাআলা বলেন, আপনার পালনকর্তা বাহিনী সম্পর্কে একমাত্র তিনিই জানেন। সূরা মুদ্দাসসির আয়াত 31।